সুপ্রিয় দর্শক, গরুর দাম খুবই কম যাচ্ছে। আসলে আপনারা যারা গরু কিনবেন, আমি একটু আগেও বললাম, আপনারা যারা গরু কিনবেন বা গরু নিতে চাচ্ছেন, হ্যাঁ, গাই গরু গাই বাছুর, আমরা শুনে নেবো আজকে নীলফামারী জেলার সৈয়দপুর ঢেলাপির হাট থেকে গরু বিক্রেতা ভাই।
পাশে দাও বাস।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, এই গরুটার দাম কত রাখছেন? চাওয়া দাম
চাওয়া দাম 1,90,000।
1,90,000 টাকা। ভাই এটা কি বাছুর? ভাই এটা
এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
বাছুর কি এটা বেড়া না বেটি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। তা ভাই এটা বিক্রির দাম লাস্ট কত রাখছেন?
বিক্রির দাম করছে ভাই এই 50-55 দাম করছে।
আপনার শেষ বিক্রির দাম কত?
শেষ বিক্রির দাম 70 চাচ্ছি ভাই।
ভাই এটা দুধ কতটুকু হবে?
দুধ দুই টাইমে 16-17 লিটার দুধ আছে দুই টাইমে।
দুই টাইম।
বাচ্চা রানী বাচ্চা ভাই।
শেষ বিক্রির দাম কত রাখছেন?
60 পার হলে বিক্রি করবো, না হলে বাসা নিয়ে যাবো।
তা আপনি তো ভাই গরুর ব্যবসায়ী, আমি প্রতি হাটের দিনে আপনার এই ধরনের গরুগুলো দেখে আসছি।
জি ভাই।
তা আপনার ফোন নাম্বারটা দেন, আপনার সাথে কেউ যোগাযোগ করতে পারেন।
01862981902।
আপনার নামটা বলবেন?
মমিন, মোহাম্মদ মমিনুল ইসলাম।
সুপ্রিয় দর্শক, মমিন ভাই আসলে এই ধরনের গরুগুলো বিক্রি করে থাকে, প্রতি হাটে 2-3টে গরু নিয়ে আসে। আপনারা চাইলে যোগাযোগ করে গরুগুলো নিতে পারেন।
বাচ্চাটা ভাই দেখেন, বাচ্চাটা নেন, একের বাচ্চা।
হ্যাঁ বাচ্চা নিচে ভাই।
আর 7 দিন হচ্ছে বাচ্চাটার বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না বাচ্চা দেওয়া যাবে না ভাই, বাচ্চা দেওয়া যাবে না।